মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, মাহে রমজান হলো এমন একটা মাস, এই মাহে রমজানে এমন দুইটা আমল আছে যেই দুইটা আমল আপনি সারা বছর আপনি করলে করতেও পারেন, কিন্তু এই পরিমাণ সওয়াব আপনার আমলনামায় আসবে না। রোজা আপনি সারা বছর রাখলে রাখতে পারেন, কিন্তু হারাম যেই দিনগুলো আছে এই দিনগুলো আপনি রোজা রাখতে পারবেন না। এছাড়া আপনি নফল যদি চিন্তা করেন সারা বছর রাখবেন, হারাম দিনগুলো ছাড়া আপনি রোজা রাখতে পারেন, কিন্তু তারাবিহের নামাজ এটা কিন্তু আপনি মাহে রমজান ছাড়া আর পাবেন না, ঠিক কিনা? নামাজ পড়তে পড়তে পা ব্যথা হয়ে যায়, কিন্তু নামাজ সে যেন হইতে চায় না। কিন্তু এই নামাজ যখন আপনি আদায় করবেন, পুরো রমজান মাস ব্যাপী তারাবিহের নামাজে যখন আপনার হাজিরা থাকবে, এই হাজিরার জন্য কি পুরস্কার আমার আপনার নবীজি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, জানা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, জানা দরকার আছে না নাই? আল্লাহ নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার নবী বর্ণনা করেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ও মুসলমান, আপনি একদিন নামাজ আদায় করেছেন, প্রথম দিন মসজিদগুলোতে একটা জোয়ার বেয়ে যায়, মানুষের এত বেশি আসে জায়গা হইতে চায় না। 2 দিন গেলে এক কাতার কমে, 5 দিন গেলে 3 কাতার কমে, 10 দিন গেলে 6 কাতার কমে, 12 দিনের পরে দেখা যায় শুধুমাত্র 2 থেকে 3টা কাতার মুসল্লি মসজিদে আছে। কথা বলেন ঠিক কিনা? আপনি সারাদিন গার্মেন্টসে দাঁড়ায়া দাঁড়ায়া আপনি সারাদিন কাজ করতেছেন, আপনার তেমন কোনো কষ্ট লাগে না, আপনি পারেন। প্রচন্ড রোদের মধ্যে আপনি খেতে খামারের মধ্যে কাজ করেন, আপনি পারেন, কিন্তু এই তারাবিহের নামাজে 1 ঘন্টা সময়, এইটা যেন মহা কষ্ট হয়ে যায়, ঠিক কিনা? আসলে কষ্টের কিছুই না, কিন্তু শয়তান আপনার বোঝায় এত কষ্ট করার দরকার নাই রে পাগলা, তোর গুনাহগুলা তো মাফ হয়ে গেছে, রমজানের রোজা রেখেছো তোমার গুনাহ মাফ হয়ে গেছে, কিন্তু এই যে ধোকা দিয়া আল্লাহর ঘর থেকে আপনাকে বের করে নিয়া শয়তান আপনাকে মোবাইলের সামনে বসায়া দিল, আপনি মোবাইল নিয়ে সময় কাটাইতে লাগলেন, তারাবিহের নামাজে আপনি নাই, টিভির সামনে আপনি বসে গেলেন, তারাবিহের নামাজে আপনি নাই, দোকানে বসে আপনি গল্প করতে লাগলেন, তারাবিহের নামাজে আঙিনায়। এইবার আমার প্রশ্ন হলো আপনার কাছে, প্রতিটা মুসলমানের কাছে, এই যে তারাবিহের নামাজ আপনি আদায় না করে আপনি যে দোকানে বসে গল্প করলেন, বাজারে কেনা বেচা করলেন, মোবাইলের সামনে আপনি বসে থাকলেন, টিভির সামনে আপনি বসে থাকলেন, এইগুলোর কোনটা নামাজ পড়ার চাইতে ভালো? বুঝতে পারছেন কথা? এর কোনটা কি নামাজ আদায় করাচ্ছে ভালো কাজ? একটু জোরে বলেন, কোনটা কি নামাজ পড়াচ্ছে ভালো কাজ? ভালো কাজ না। কিন্তু আপনি ওই সব জায়গায় আছেন, আপনি ঘন্টার পর ঘন্টা আছেন, আপনার কষ্ট হয় না? কিন্তু মসজিদে এসে তারাবিহের নামাজ পড়বেন 20টা রাকাত, আপনার জান যেন 14 বার যায় আর আসে, কথা বলে দেখি না। এটা শয়তান আপনার বুঝায়, মনের মধ্যে ধোকা দেয়। আপনি আজ পর্যন্ত শত্রু চিনেন নাই, আপনি শত্রুর সাথে বন্ধুত্ব করেন, আপনি শত্রু আজ পর্যন্ত আপনি চিনেন নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল বলেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রমজানের এই যে 30টা বা 29টা রাত, যারা এই রাতগুলোতে তারাবিহের নামাজ আদায় করবে, আল্লাহ রাসূল বলেন তার গুনাহগুলো সব মাফ করে দেওয়া হবে। আরেকটু জোরে বলেন না, আরেকটু জোরে বলেন। এখানে বেশি ভালো শোনা গেল না? এই সুবহানাল্লাহ বলবেন, এগুলো বললেও আপনার আমলনামায় সওয়াব হবে, গুনাহ নাই। গুনাহ হইলে ভাই বলতে বলতাম না, বুঝতে পারছেন? যেহেতু সওয়াব হয় এই জন্য একটু বলতে বলি। আপনারা কষ্ট পান নাকি? জোরে বলেন, কষ্ট পান নাকি? যদি কষ্ট পান তাইলে মনে করবেন যে মিস্টার ইবলিসের সাথে আপনার বন্ধুত্বটা খুব জোরালো, বুঝতে পারছেন? কারণ মিস্টার ইবলিস আপনাকে জান্নাতি হতে দিতে চায় না, নাকি চায়? চায় না। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার নবীজি থেকে আরেকটা হাদিস বর্ণনা করে দেন। আল্লাহ রাসূল বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী বলে দিয়েছেন, যে ব্যক্তি রমজানের এই রোজাগুলো যথাযথভাবে আদায় করবে, মাহে রমজানের রোজাগুলো যে পালন করবে, ওই ব্যক্তির জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এরপরেও দেখা যাবে আল্লাহ অনেক বান্দারা রোজা রাখবে না। দোকানে দোকানে সারা বছর পর্দা ছিল না, হোটেলগুলোতে সারা বছর পর্দা ছিল না, কিন্তু মাহে রমজানের চাঁদ যেই দিন দেখা যাবে, ওই দিনের পরের 3 দিন থেকে দেখা যাবে দোকানে দোকানে পর্দা টাঙ্গানো, ঠিক না? ওই লোকগুলোর জন্য তো রোজা ফরজ না।
বুঝতেছেন আমার কথা? ওই লোকগুলোর জন্য রোজা ফরজ কিনা? কিন্তু তারা তো বুঝাইল যে না, ওরা তো না খেয়ে থাকে, ওরা তো বোকামি করে, সারাদিন খায় না, কত কষ্ট করে। এই সমস্ত বোকাদের চাইতে আমরা চালাক। ওরা আমরা পর্দা টাঙ্গায় যখন আমরা দোকানের মধ্যে মোমবাতি ধরায় টানে, কেউ দেখে না, তাই না? কেউ দেখে? কে দেখে? কে দেখে? কে দেখে? এই ভয়টা যখন আপনার মনের ভিতর থাকবে যে আমি যে অন্যায় করছি, যে পাপই আমি করছি, আমার প্রত্যেকটা কাজ আমার মালিক আল্লাহ দেখেন। আমি ঘরের মধ্যে লুকায়া থাকি, অন্ধকারের মধ্যে লুকায়া থাকি, অন্ধকারের মধ্যে লাইট বন্ধ করে আবার কম্বল মুড়ো দিয়ে, কাঁথা মুড়ো দিয়ে আমি ওই অন্ধকারটাকে ডাবল বানায়, একে রাতের অন্ধকার, দুই লাইটের অন্ধকার নাই, তিন কাঁথা মুড়ো দিয়ে আমি যদি কোনো অন্যায় করি, এইটাও কে দেখে? এই বিশ্বাস যখন আপনার অন্তরে থাকবে, শুধু আপনি না, পুরো সমাজ, পুরো দেশের মানুষের অন্তরে যখন এই ভয়টা থাকবে, এই একটা আমলের কারণে সমাজ সুন্দর হবে। কথা বলেন ঠিক কিনা? দেশ সুন্দর হবে, পরিবার সুন্দর হবে। শুধুমাত্র একটা কথা মাথায় রাখেন, আমার আপনার যাবতীয় কাজ আল্লাহ তাআলা দেখেন। এই ভয়টা যখন আপনার অন্তরে আসবে, আপনি কোনো পাপ কাজ করতে পারবেন না, ঠিক কিনা বলেন? কিন্তু এইটা আমরা জিজ্ঞাসা করলে সবাই স্বীকার করি যে আল্লাহকে ভয় না করা ছাড়া তো কোনো উপায় নাই, আছে? এটা শুধু আমরা স্বীকৃতিতে রেখেছি, এই কথাটা আমাদের অন্তরের মাঝে নাই, ঠিক কিনা বলেন? অন্তরের মাঝে থাকলে সমাজে এত অন্যায় হয় কিভাবে, দেশে এত অন্যায় হয় কিভাবে? মসজিদে তো সবাই আমরা স্বীকার করে যাই, মাহফিলে বসলে আমরা স্বীকার করে যাই আল্লাহকে ভয় করি, কিন্তু মসজিদের সীমানা, মাহফিলের প্যান্ডেল বের হলে ওই কথাগুলো আমরা ওই সীমানার ভিতরে রেখে আমরা গেট দিয়ে বের হয়ে যাই, ঠিক কিনা বলেন? এই কারণে সমাজে অন্যায় হয়, ঠিক কিনা? তাহলে আপনি যে রোজা রাখবেন না, আপনি ঈদের দিন সকালবেলাও আপনি যদি মারা যান, আপনার প্রাণ বায়ুটা যদি বের হয়ে যায়, আপনার রোগটা বের হয়ে যায়, আমার মনে হয় ঈদের নামাজের সাথে সাথে আপনার জানাজাও করে দেওয়া হবে। বুঝতেছেন আমার কথা, ঠিক কিনা বলেন? নাকি আপনার মা বাবা চিন্তা করবে আজকে ঈদের আনন্দের দিন, আপনার আত্মীয় স্বজন কি চিন্তা করবে যে আজকে আনন্দের দিন, আমার সন্তানটা যে দুনিয়া থেকে চলে গেল, ওরা ঈদের দিনটা রাখো, পরের দিনে দাফন করো, এটা ভাববে? ভাববে এটা? এই জন্য এই যে মাহে রমজান আপনি পেলেন, এইটাকে আপনি পরিপূর্ণভাবে কাজে লাগান, যাতে করে শাওয়াল মাসের চাঁদ উঠবে ওই দিনে আমার আপনার সবচেয়ে বড় আনন্দটা যেন এটা হয় যে মাহে রমজানের রোজা রেখে তারাবিহের নামাজ একটু কষ্ট করে আদায় করে আল্লাহর কাছ থেকে আমার আপনার গুনাহগুলো যেন মাফ করায় নিয়া ঈদের দিনে আমরা যাতে ঈদগাহে উপস্থিত হতে পারি, সবাই বলেন ইনশাআল্লাহ। এই সুযোগ আপনি আর নাও পেতে পারেন। এখনো 6 দিন সময় আছে। এই 6 দিনে আল্লাহর কত বান্দা চলে যাবে যে নিয়ত করে রাখছে যে এবার ঈদের মার্কেট করবে যমুনা ফিউচার পার্কে, আছে না? সবাইকে আমার আপনার মতো সেনা পাবলিক থেকে মার্কেট করে। গত বছর একজনকে জিজ্ঞাসা করছে, আপনাকে মার্কেট করতে আপনার আব্বা কত টাকা দিছে? সে বলতেছে, আব্বু তো এবার আমাকে বেশি টাকা দেয় নাই। কথা বুঝেন কি বলছে? আব্বু আমাকে এবার বেশি টাকা দেয় নাই। উনি জোর করছে যে তাহলে আপনি মার্কেট করতে আসছেন এখানে, আপনার আব্বা আপনার কত টাকা দিছে একটু বলেন। উনি বলতে চায় না। কয়েকবার বলার পরে বলতেছে 2 লাখ দিছে। কত? কত দিছে? তারপরে ওনাকে ওনার বাবা ওনার মার্কেট করতে টাকা দেয় নাই। এইরকম রঙিন স্বপ্ন বোনাওয়ালা অনেক মানুষ মাহে রমজান চলা অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেবে, ঠিক কিনা? এবং এই যে মাহে রমজান এখনো আসে নাই, এর আগেও বিদায় নেবে, ঠিক না? তো এখানে প্রাপ্তি কি হবে? প্রাপ্তি তো ওই বসুন্ধরা সিটি সেন্টারে গিয়ে মার্কেট করা এটা প্রাপ্তি নয়, যমুনা ফিউচার পার্কে গিয়ে মার্কেট করা এটা প্রাপ্তি নয়। মাহে রমজানে আমার আপনার সবচাইতে বড় প্রাপ্তি হলো গুনাহগুলো মাফ করায় নিয়ে পরের দিন ঈদগাহে হাজির হওয়া, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা তো বুঝতে চাই না। আমরা মনে করি মার্কেট করতে হবে 15 লক্ষ টাকার গরমপতি, না হলে তো ঈদই হইল না। এটা আনন্দ নয়, এটা কি নয়? আনন্দ নয়। আল্লাহ তাআলা রমজানে যা দিলেন এগুলো থেকে গুনাহগুলো মাফ করায় নেওয়া, এইটাই হচ্ছে সব চাইতে বড় প্রাপ্তি। তো আগামী জুমাতে আবার কথা।